বান্দা চিৎকার করে কাঁদতেছে, আল্লাহর দরবারে বিচার। গোবিন্দ বলছে, এবার আমি আর একটা খেলা দেখাবো। পুরোহিত যারা ছিল, ঠাকুর যারা ছিল, রাজকার্যের সমস্ত লোকগুলো বলল, মহারাজ এবার আবার কি করবেন? বলল, এইবার একটা কাজ করব, এমন কাজ যেই কাজটা করলে বাংলাদেশে কোনো মানুষ, কোনো মা, কোনো বাবা তার সন্তানকে আল্লাহর নাম শিক্ষা দিতে সাহস পাবে না। এইরকম একটা ইতিহাস রচনা আমি করব। সবাই বলল, কি করবেন? করলো, যেই ছেলেটা আল্লাহর নামে যে ছেলের জন্য গরু কুরবানি হয়েছে, ওই ছেলেটাকে জবাই দেব সবার সামনে, মায়ের সামনে। বাংলাদেশে মার ছেলেকে জবাই দিয়ে বাংলার জমিনে মুসলমান মাদেরকে বুঝিয়ে দেব, তোমার সন্তান যেন আল্লাহর নাম না নিতে সাহস পায়। এজন্য মায়ের সামনে মায়ের বেটা জবাই দিয়ে এর প্রতিশোধটা নিয়ে নেব। বাংলাদেশের ইতিহাস ভালো করে শুনে নেন। গোবিন্দ মায়ের কোল থেকে বাচ্চা ছেলেটাকে জোর করে ছিলে নিল, মায়ের হাত পা দড়ি দিয়া বেঁধে ফেললো। একটা লোহার থালার উপরে নবজাতক শিশু বাচ্চা, একদিনের বাচ্চা ছেলেটাকে শোয়ায় দেওয়া হলো। পুরোহিত যারা ছিল ধর্মগুরু, তারা বলল, মহারাজ এ বড় মহাপাপ, এই কাজটা করবেন না। নবজাতক শিশু বাচ্চা সৃষ্টি জগতের স্রষ্টার বড় নিয়ামত, এইটা আপনি মারবেন না, কারণ এ বাচ্চা ধর্ম কর্ম রাজনীতি বোঝে না, এটাকে মেরে কোনো লাভ হবে না। আল্লাহর নিয়ামত, এটা স্রষ্টার নিয়ামত, এই নিয়ামতের গায়ে যদি বিনা বিচারে যদি হাত দেন, মায়ের মাসুম সন্তান যদি বদদোয়া লেগে যায়, আসমান থেকে এমন গজব আসতে পারে, আপনার তখতে তাউজ উল্টিয়ে যেতে পারে। জোরে বলেন ঠিক কিনা? নিরপরাধ মাসুম ছেলের গায়ে হাত দিয়েন না। গোবিন্দ বলতেছে, এই বেটা ঠাকুরের দল, তোরা বেশি বুঝিস না, আমি বেশি বুঝি। কারণ ঠাকুররা তো সব বেতনভুক্ত, বেতন দেয় গোবিন্দ, বেতন নেয় ঠাকুররা। ঠাকুররা বেতনের ভয়ে বলতেছেন, না না মহারাজ আপনি বেশি বোঝেন। যদি বলেন আপনি বেশি বোঝেন না, তাহলে বলবে ওক মার, ওর বেতন বন্ধ, ও চাকরি নট, ওক জেলে ঢুকা। ঠিক না ঠিক? ওরা বলছেন, না না মহারাজ আপনার চাইতে বেশি বোঝান, বেশি বোঝা লোক দুনিয়া আছে নাকি? বললো তাহলে চুপ থাক, যা করার দরকার আমি তাই করছি। এই মুসলমানকে প্রশ্রয় বাংলাদেশে দেওয়া যাবে না, দিলেই রাষ্ট্র দখল করে ফেলবে। কি দখল করবে? রাষ্ট্র দখল করবে। দেখছেন প্ল্যান। মায়ের সামনে খুব ভালো করে শুনে নাও, মায়ের সামনে মায়ের শিশু সন্তানটাকে জবাই করে দেওয়া হলো গোবিন্দের হুকুমে। বাংলার জমিনের ইতিহাস টুকরা করে ফেলা হলো মায়ের নবজাতক সন্তানকে। অপরাধ একটাই, ওই সন্তান মুসলমান, আল্লাহর বান্দা, আল্লাহর নিয়ামত। মার সন্তান জানে না কি কারণে তাকে জবাই করা হলো। মা বেটারে বলে চিৎকার করে অজ্ঞান হয়ে গেছে।
মায়ের কলিজা বিদীর্ণ হয়ে গেছে, মা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে, মুখ নাক দিয়ে মায়ের রক্ত ফেলে গেছে, মায়ের কলিজা ফেটে গেছে, ওই জায়গায় মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বোরহানউদ্দিন আর সংসার করতে পারে নাই। কার কাছে দেবে বিচার? স্বয়ং যিনি বাদশা তিনি করেছেন এই জঘন্য অপরাধ। জোরে জোরে বলেন কোন দেশের ইতিহাস? বোরহানউদ্দিন চলে গেলেন মুসলিম সম্রাট ফিরোজ শাহ তুগলকের রাজদরবারে। তিনি বললেন, আমার সন্তানকে এইভাবে জবাই করা হয়েছে, আল্লাহর নামে কোরবানি দেওয়ার কারণে আমার হাত কেটে দেওয়া হয়েছে, আমি মুসলমান তাই আমার উপরে অত্যাচার। ফিরোজ শাহ তুগলক চোখের পানি ছেড়ে দিল, আহারে বাংলার জমিনে আমার মুসলমান ভাইয়ের এত অপরাধ, আমি দশ হাজার কমান্ডো এক্ষুনি পাঠাবো গোবিন্দকে শায়েস্তা করার জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেকেন্দার গাজী রে, ফিরোজ শাহ তুগলকের প্রধান সেনাপতির নাম সেকেন্দার গাজী। জোরে বলেন কি গাজী? এক তালাব দিয়া হাজির। এ মুহূর্তে দশ হাজার কমান্ডো সোলজার রেডি করো, ওই গোবিন্দ দুনিয়ার মধ্যে থাকবে, নইলে আমি থাকবো, জীবন দিবা কিন্তু বাড়িতে ফিরে আসতে পারবা না। দশ হাজার কমান্ডো রেডি করো, গোবিন্দর তখতে তাউসকে উল্টাতে হবে। আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছে, আমার সন্তানের গায়ে হাত দিয়েছে, প্রতিশোধ না নিয়ে বাড়ি ফিরবে না।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
দশ হাজার সোলজার রেডি, দশ হাজার সোলজার রেডি। কয় হাজার মুসলমান মারছে? কয়টা? জোরসে বলেন কয়টা? সোলজার আসছে কত হাজার? অন্য দেশ থেকে, অন্য দেশ থেকে আসতেছে ভারতের ভূখণ্ড। মুঘল সম্রাটের ফিরোজ শাহ তুগলক, তিনি তখন নিশাপুর থেকে পাঠাইলেন সোলজার, কোনো কথা হবে না। প্যারে হাজারিন, এদিকে আল্লাহর ওলি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামেন থেকে মদিনাতুল মুনাওয়ারায় হজ শেষে আল্লাহর নবীর রওজা মুবারকে হাজির। আল্লাহু আকবার। আল্লাহর ওলি তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহ রাব্বুল আলামিনের নবীর রওজার পাশে ফজর পর্যন্ত কোরআন তেলাওয়াতে ব্যস্ত। ইতিহাস বর্ণনা করছে আল্লাহর ওলি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আরো বারো জন আল্লাহর ওলি এসেছেন। ওনারা সবাই নবীর রওজার পাশে তাহাজ্জুদের নামাজের জামাতের পরে ফজর পর্যন্ত সময়টুকু কোরআন তেলাওয়াত করে কাটাইতেছে। আল্লাহর ওলি পড়তেছে, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। তেলাওয়াত চলছে, তেলাওয়াত করতে করতে একটু চক্ষুটা বন্ধ হইছে, অমনি স্বপ্নের মাধ্যমে আল্লাহর ওলি একটা ইলহাম পাইলেন। আর একবার কন সুবহানাল্লাহ। অমিয়া, দুনিয়াতে ওহী বন্ধ হয়েছে, এলহাম জারি আছে। জোরে বলেন ঠিক কিনা? এলহাম আল্লাহ রহমত, ওহী বন্ধ, এলহাম জারি আছে। এলহাম কি আছে? কোরআন বলছে, খুব খেয়াল করেন, ওয়ানাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা قد أفلح من زكاها وقد خاب من دساها। তিরিশ পারা, জোরে কোন সুবহানাল্লাহ। ইলহাম জারি আছে। আল্লাহর নবী স্বপ্নে বলতেছে, রে শাহজালাল, আমার রওজার পাশে বসে কোরআন তেলাওয়াত করেই যাবি, আর সওয়াবের নিয়তে তেলাওয়াত করেই যাবি। ওদিকে বঙ্গদেশে আমার উম্মতদেরকে মায়ের বুক থেকে ছিনিয়ে নিয়ে গোবিন্দ হত্যা করতেছে। ও শাহজালাল, আমার রওজায় বসে তেলাওয়াত করার দরকার নাই, এই কোরআনের হক আদায় করার জন্য কোমরের তরবারিটা হাতে নিয়ে এক মুহূর্ত দেরি করবি না, বঙ্গদেশে চলে যা, গোবিন্দকে শায়েস্তা না করা পর্যন্ত বিশ্রাম নিবি না। আল্লাহর ওলি ওখান থেকে মদিনাতুল মুনাওয়ারা থেকে রওনা দিয়েছেন। পথ দেখাই আল্লাহ। তেরো জন মানুষ ঘোড়ার পিঠে চড়ে আসতেছে। উনি কুয়েতে ঢুকছেন, মদিনা থেকে কুয়েত থেকে ইরাক, ইরাক থেকে ইরান, ইরান থেকে আফগানিস্তান, আফগানিস্তান থেকে পাকিস্তান, একদম কাশ্মীরের বর্ডার হইয়া একদম সুরমা নদীর কিনার দিয়া পাহাড়ি এলাকা দিয়া সিলেটের বুকে ঢোকার জন্য রওনা দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাস্তা আসে একশো কিলো দুইশো কিলো চলে, রাস্তা ভুলে যায়। আল্লাহর বান্দা যায় নামাজ বিছাইয়া কয়, আল্লাহ রে, তোমার নবী হুকুম করেছে রহমাতাল লিল আলামিন, আর বান্দা চাই পথ দেখাও তুমি রব্বুল আলামিন। আল্লাহ পাক আল্লাহর ওলি শাহজালালের কলবের ভিতরে ইশারাতান কুদরতি ক্ষমতা দিয়া রাস্তা দেখায়। আল্লাহর ওলি ওই রাস্তা দিয়া বাংলার জমিনে আসতে থাকে। আসতে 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 ভারতবর্ষে ঢুকে পড়েছেন আল্লাহর ওলি। এদিকে সেকেন্দার গাজী দশ হাজার সোলজার নিয়ে আসতেছে। জোরে কন সুবহানাল্লাহ।
গৌড়ের রাজত্বের ভিতরে ঢুকার জন্য উনি যখন পাহাড়ি গিরিপথের ভিতরে ঢুকেছে, গোবিন্দ আগের থেকেই খবর পেয়েছে দশ হাজার মুসলমান আসতেছে রাজ্য আক্রমণের জন্য। হাজার হাজার তীরন্দাজ বাহিনী ফিট করেছে পাহাড়ে পাহাড়ে, কোনো মুসলমান যেন তার রাজত্বে ঢুকতে না পারে। পাহাড়ের উপর থেকে হাজার হাজার তীর নিক্ষেপ করে কিছু মুসলমানদেরকে এলোপাতাড়ি হত্যা করলো। মুসলমানরা বুঝতে পারলো এই বিশাল বড় পাহাড়ি গিরিপথ, প্রায় একশত বিশ কিলোমিটার এই বিশাল পথ অতিক্রম করতে হলে পাহাড়ে পাহাড়ে গোবিন্দের তীরন্দাজ বাহিনীগুলো আছে। এই পাহাড়ের তীরন্দাজদের মোকাবেলা করতে হলে আসমানের রহমতের ফেরেশতার সাহায্য লাগবে, আসমানি বাহিনীর সহযোগিতা লাগবে। আসমানি বাহিনী আছে না? আছে না? আহা, বদরের ময়দানে সাহায্য করেছিল আসমানি বাহিনী, মনে আছে না? ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আরেকবার কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আল্লাহ বলছে যারা আমাকে রব বলে মানবে আর রুবুবিয়াত প্রতিষ্ঠার জন্য যদি ময়দানে বিপদ আসে, ময়দান ছেড়ে না দিয়ে যদি তারা ইমানের মজবুত খুঁটি হইয়া ইস্তেকামাত হয়ে ময়দানে দাঁড়াইতে পারে, যে কোনো সিচুয়েশনে ময়দান ছেড়ে দেওয়া যাবে না। জোরে বলেন, ময়দান ছেড়ে দেওয়া যাবে? আল্লাহ বলছে ইস্তেকামাত হয়ে যদি দাঁড়াইতে পারো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তোমাদের জন্য আসমানের মালায়েক ফেরেশতা আমি আল্লাহ নাজিল করব। কার ঘোষণা? আরো জোরে। জোর হয় নাই? সবাই বলেন আর একবার। আল্লাহর বান্দা দেখলো তীরন্দাজদের তীরকে রক্ষা কর, তীর থেকে বাঁচতে হলে আসমানের রহমতের ফেরেশতা লাগবে, নইলে এই গিরিপথ পার হওয়া সম্ভব নয়। উনি এজন্যই কাফেলাকে একটু দূরে সরাইয়া তীরের রেঞ্জের বাইরে নিয়া তাবু খাটাইয়া দশ হাজার সোলজারকে বললেন, আল্লাহর সাহায্যের জন্য তোমরা সবর করো, সালাত আদায় করো। সাহায্য আসার, সাহায্য পাওয়ার জন্য দুইটা রাস্তা, ওয়াস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করতে হবে, ময়দান ছেড়ে দেওয়া যাবে না, আর সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য চাইতে হবে। যদিও সেকেন্দার গাজী মুসলিম সেনাপতি, দশ হাজার সোলজার তার অধীনে আছে, কিন্তু তিনি আল্লাহর কোরআনের মুফাসসির, আল্লাহর হাদিসের, নবীর হাদিসের মুহাদ্দিস, তিনি জানেন কিভাবে আল্লাহর সাহায্য আসতে হয়। আল্লাহর বান্দা সালাতে দাঁড়াইলেন, দশ হাজার সোলজারকে দোয়ার জন্য সালাত আদায় করতে বললেন। এর ভিতরে আল্লাহর বান্দা শাহজালাল ওই রাস্তা দিয়া তেরো জন আল্লাহর বান্দা আসতেছে। জোরে বলবেন না আল্লাহু আকবার।
ফজরের নামাজের পরে হযরতে সেকেন্দার গাজী তিনি দেখতেছেন ওই যে দূরে দেখা যায় তেরো জি তেরোটি ঘোড়া, সাদা সাদা তাদের পাগড়ি, সাদা মুখের দাড়ি, সাদা তাদের পোশাক, সাদা তাদের চেহারা। আল্লাহর এতজন বান্দা ঘোড়া দাব্বাইয়া এই দিকে আসতেছে। আহারে, না জানি মনে হচ্ছে যেন আসমানের ফেরেশতা নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। উনি নিজের ঘোড়াটাও দাবড়াইয়া কাছে চলে গেলেন, সামনাসামনি সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া শেখ মিন আইনা জিতা। ওগো আল্লাহর বান্দা, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কোথা থেকে আসছেন, পরিচয় কি? আল্লাহর ওলি শাহজালাল বলতেছে, আনা শাহজালাল ইয়ামিনী জিতু মিন মদিনাতিল মুনাওয়ারা। আল্লাহু আকবার। শাহজালাল নাম আমার, ইয়ামেন দেশে বাড়ি, মদিনা থেকে আসতেছি লিজিহাদ ফি সাবিলিল্লাহ ইলা বাংলাদেশ। ওই বঙ্গদেশে গোবিন্দের রাজত্বে আল্লাহর নবীর উম্মতদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। গোবিন্দকে শায়েস্তা করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ আমি রওনা দিয়েছি। আরেকটু আস্তে কন, আরেকটু আস্তে কন। সেকেন্দার গাজী বলতেছে, আপনার কি ধারণা আছে গোবিন্দ কত বড় বাদশা? হাজার হাজার সোলজারের চতুর্দিকে ঘেরাও, এত বড় বাদশার বিরুদ্ধে আপনি যুদ্ধ করতে যাচ্ছেন, সেনাবাহিনী কোথায়? হযরতে শাহজালাল আল্লাহর ওলি মুস্কি একটা হাসি দিয়ে বলতেছে, বাবারে আপনার পরিচয়টা বলেন একটু শুনে খুশি হই। আমার নাম সেকেন্দার গাজী, দশ হাজার সোলজারের সেনাপতি আমি। বলো, সেনাপতি তাই সেনাপতির মতো কথা বলেছেন। আমার সঙ্গে যে বারো জনকে দেখতেছেন, বারো লক্ষ কাফেরের মোকাবেলায় এই বারো জন যথেষ্ট। সেকেন্দার গাজীর মাথার মধ্যে চ করে ঘুরে গেছে, কয় কি বেটা? হঠাৎ করে তার মনে পড়ছে এই লোকটার নাম শাহজালাল, বাড়ি আবার ইয়ামেন দেশে, তার মানে এই লোকটা শাহজালাল ইয়ামিনী। আল্লাহু আকবার। এই দুনিয়ার বর্তমান শ্রেষ্ঠ অলিদের একজন। ওরে সর্বনাশ, আমি আল্লাহ রহমত পেয়ে গেছি, আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে গেছে। আর একবার কোন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর ওলি, বেয়াদবি হয়ে গেছে বুঝতে পারি নাই, তাই তো বলি দশ হাজার সোলজার লক্ষ সোলজারের মোকাবেলায় কেমন করে একজন মানুষ, দুইজন, দশজন, পাঁচজন মানুষ যথেষ্ট হইতে পারে? আপনি নিশ্চয় আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী। বলে, হ্যাঁ গো বাবা, মদিনার নবী আমারে পাঠাইছে, বঙ্গদেশে ইসলাম কায়েম না মারে আমাদের রাস্তায় বেরোনোর কোনো উপায় নাই।
বলল, আমার আল্লাহ রহমতের ক্ষমতা বেশি নাকি ওর তীরের ক্ষমতা বেশি? এখনই তা পরীক্ষা হবে। আল্লাহর ওলি শাহজালাল দশ হাজার সোলজারকে সাথে নিয়ে তিনি সালাত আদায় করলেন আর বললেন, মর্দে মুজাহিদেরা শোনো, এই দেড়শো কিলোমিটার বিশাল রাস্তা পাহাড়ি পথ পাড়ি পাড়ি দিতে হবে, হাজার হাজার তীরন্দাজ আছে আমরা জানি, আমার আল্লাহর রহমতের ফেরেশতারাও আছে আমরা জানি, তার উপরে আমার আল্লাহ আরশ মহল্লায় আছে তাও আমরা জানি, ঠিক না বে ঠিক? আমাদের উপরে যদি তীরন্দাজ থাকে, কাফের থাকে, শত্রু থাকে, তার উপরে রহমতের ফেরেশতা আছে, তার উপরে আমার আল্লাহ আছে। আর একবার বলেন কি আছে? আমার আল্লাহ ওয়াদা দিয়েছে ময়দানে ইস্তেকামাত থাকলে ফেরেশতা নাজিল হবে। বিশ্বাস হয় কি হয় না? তাইলে কিসের ভয়? বিশ্বাস যখন হয়, চলো আমরা রওনা দেই। আল্লাহর ওলি বাহাত্তর বছরের যুবক না বৃদ্ধ? কথা কন নাকে? বাহাত্তর বছরের বৃদ্ধ কন মদিনা থেকে ঘোড়া দাবড়াইয়া চলে আসে। আমাগো বাংলাদেশের আঠারো বছরের যুবক পারবে? অনেকেই কথা বলতেছে না, ব্যাপারটা কি? পারবে? এই টেলিভিশনে বোম্বের নায়িকার নাচ দেখতে দেখতে কুড়িতেই বুড়ি। আঠারো বছরের যুবক ছেলের মাথায় যদি আঠারো কেজির বস্তা দেওয়া যায়, আঠারো কদম যাওয়ার আগেই শীতে বেড়ে যায়। এই রে যুবক, আছেন এরকম নায়ক? কারণ ওই সিনেমা থিয়েটার দেখে দেখে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেছে, ব্যাটারি ফিউজ। আবার এই মাহফিলের ভিতরে ষাট বছরের এরকম যুবক আছে, ষাট বছর বয়স, এখনো আঠারো বছরের মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া যাবে। পঞ্চাশ কেজির বস্তা মাথায় দেন, যদি বাজারে না আনতে পারে তো কি কইছি, কোনো অসুবিধা হবে না। যুবক, দাড়ি পাকা কিন্তু যুবক, জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর ওলি শাহজালাল বাহাত্তর বছরের যুবক বলতেছে, পাহাড়ি গিরিপথে রওনা, তকবীর বন্ধ হবে না, মাঝখানে কোনো বিরতি চলবে না, একটা দৌড়ে আমরা গিয়া সুরমা নদীর কিনারায় বিশ্রাম গ্রহণ করব। আল্লাহর ওলি তকবীর দিলেন, নারায়ে তাকবীর। এই তকবীরের আওয়াজ যখন চলতে লাগলো, দশ হাজার সোলজার শাহজালালের কণ্ঠে কণ্ঠ মিলাইয়া তকবীর দিতে লাগলো। পাহাড়ের বুকে থরকম্প শুরু হলো, ভূমিকম্প তৈরি হতে লাগলো, পাহাড়ের পাথরগুলো খুলে খুলে পড়তে লাগলো। আল্লাহর আরশে যেন খবর হইল, এই মুহূর্তে শত্রু দমনের জন্য আল্লাহ তোমার বিমান বাহিনী পাঠাও।
তীরন্দাজগুলো তকবীরের আওয়াজ পেয়ে বুঝলো মুসলমান পাহাড়ে ঢুকেছে। ওরা তীরের সঙ্গে ধনুক ফিট করে মুসলমানদের মারার জন্য তীর ছেড়ে দিতে লাগলো। মুহূর্তের ভিতরে দেখা গেল, ইতিহাস বলতেছে, লক্ষ লক্ষ সবুজ পাগড়িধারী আল্লাহর বান্দারা পাখির মতো উড়ে উড়ে ওরাম তীর মারতেছে ঘপা ঘপ। সবুজ পাগড়িধারী ফেরেশতারা তীর ধরতেছে খপা খপ। আর যে বেটা তীর মারছে, তীর ধরে তার বুকে ঢুকাইতে লাগলো ঘষা ঘষ। একটা তীর মুসলমানের গায়ে লাগে নাই, মুসলমানরা পার হয়ে ওপারে চলে গেছে। গোবিন্দের কাছে খবর গেল রে গোবিন্দ, তোর কপাল মন্দ, যে তীর মেরেছে সে তীর খেয়েছে। বলে তীর মারলে আবার তীর খাই কেমনে? বলে তীর মাঝখানে মুসলমানদের গায়ে না লেগে যে মেরেছে তীর, ওই তীর রিটার্ন এসে তাকেই মেরে ফেলেছে। গোবিন্দের দরবারে ঠাকুররা বলছে, আগেই বলেছিলাম মার সামনে মার ছেলে জবাই দিও না, এখন দেখো তীর মারলে রিটার্ন আসে, ঠেকাও এবার। সেই আল্লাহ কি বাংলাদেশে আছে? ওমি আপনি যদি মনে করেন বাংলাদেশে ইসলাম ধ্বংস করার জন্য ষড়যন্ত্রের তীর আপনি নিক্ষেপ করবেন, যত ইচ্ছা তত ষড়যন্ত্রের তীর নিক্ষেপ করা, আল্লাহর কোরআন ইসলামের আলেমদেরকে শেষ করবেন। খোদার কসম করে বলতে চাই, যত তীর আপনি নিক্ষেপ করেন না কেন, তীর যদি রিটার্ন আসে আপনি বাঁচবেন না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা খুব খেয়াল করে শোনেন, আল্লাহর ওলি শাহজালাল পার হয়ে গেছে সুরমা নদীর কিনারায়। জোরে গান সুবহানাল্লাহ। ঘটনাটা কি ঘটলো? ব্রিজ, কালভার্ট, নৌকা, ফেরি সবকিছু ভেঙে দিয়েছে শাহজালাল যেন নদী পার হইতে না পারে। এনসাইক্লোপিডিয়া অফ ইসলাম বলছে সেই সময় শাহজালালের মোকাবেলার জন্য আটষট্টি হাজার রিজার্ভ ফোর্স গোবিন্দের যা ছিল সমস্ত বাহিনী সুরমা নদীর অপর প্রান্তে গোবিন্দের নিজে নেতৃত্ব দিয়ে মোতায়েন করেছে। ওপারে গোবিন্দ আটষট্টি হাজার সোলজার নিয়ে।